আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন, সবাইকে স্বাগত। এই ভিডিওটা হচ্ছে মূলত ম্যানেজিং কমিটির সভাপতি, সদস্য এবং শিক্ষক প্রতিনিধির নির্বাচন নিয়ে। আমরা ইতিমধ্যে জেনেছি নতুন একটা গেজেট প্রকাশিত হয়েছে, যে সেখানে উল্লেখ আছে যদি সভাপতি হইতে হয়, ম্যানেজিং কমিটির সভাপতি হয়, তাহলে তাকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো ব্যক্তি ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হইতে পারবেন না। তাহলে এইচএসসি বা সমমানের পরীক্ষা, যেমন আলিম পরীক্ষা আছে, টেকনিক্যালে বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ইন্টারমিডিয়েট আছে, তো সেখানে সে যদি ফেল করে তাহলে হবে না, পাস করতে হবে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে কোনো শিক্ষক কর্মরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হইতে পারবেন না। তবে সমপর্যায়ের বা নিম্ন স্তরের অন্য কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে সভাপতি পদে নির্বাচিত হইতে বাধা থাকিবে না। তাহলে এখানে সমপর্যায়ের একটা হাই স্কুল, তিনি যে একজন শিক্ষক, তিনি যে স্কুলে কর্মরত আছেন সেই স্কুল ছাড়া অন্য কোনো স্কুলের তিনি সভাপতি নির্বাচিত হইতে পারবেন, এটাতে কোনো বাধা নেই। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে কোনো ব্যক্তি একই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে একাধিকক্রমে দুইবারের অধিক, শব্দটা বুঝতে হবে, কোনো ব্যক্তি একই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের, কোনো ব্যক্তি একই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে একাধিক্রমে দুইবারের অধিক, দুইবারের অধিক, একাধিক্রমে দুইবার অধিক মানে টানা দুইবার আর কি, টানা দুইবারের বেশি হবে না, এই কথাটা বলছে। ক্ষেত্রমত সভাপতি শিক্ষক প্রতিনিধি, এখানে দেখেন সভাপতি, শিক্ষক প্রতিনিধি এবং অভিভাবক প্রতিনিধির কথা বলা আছে। তাহলে সভাপতি, শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক প্রতিনিধি তিনি কিন্তু টানা 2 বছরের বেশি দুইবারের বেশি থাকতে পারবেন না। তবে এক মেয়াদে বিরতি অন্তে তিনি পুনরায় নির্বাচন করতে পারিবেন। বিষয়টা বোঝা গেছে? এটা আরও একটা বিষয় আপনাদেরকে একটু শেয়ার করি। এই পরিপত্রে গ্যাজেট যে সময় প্রকাশ পেয়েছে সেই সময় থেকে এটা হিসাব হবে। কোনো একজন সভাপতি বা শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক প্রতিনিধি তিনি এই গ্যাজেট প্রকাশের পূর্বের মেয়াদে তিনি পদে ছিলেন। এখন এই গ্যাজেট থেকে যখন আবার নির্বাচন হবে তখন থেকে টানা 2 বছর করতে পারবেন, পূর্বেরটা এখানে আসবে না। এই গ্যাজেট প্রকাশ থেকে দুইবার, এই গ্যাজেট প্রকাশ থেকে হিসাব হবে, গ্যাজেটের পূর্বেরটা না, গ্যাজেটের পর থেকে হিসাব হবে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখেছেন, শুনেছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।